Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও তোমাদের জন্য একটা রিডিং নিয়ে চলে আসলাম। তার আগে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই। মেল, ফিমেল, হাজব্যান্ড, ওয়াইফ প্রত্যেকেই দেখতে পারে। তো তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী দেখবে। যে তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করেছে, আজকে আমার যেটা চ্যানেলিং ডাউনলোড, সে তোমাদের পজিটিভিটি, সে তোমাদের পরিবর্তন, সে তোমাদের সাকসেস, তোমাদের সাফল্য বা তোমরা ধীরে ধীরে যে পজিটিভ পরিবর্তনের দিকে যাচ্ছ, সে সেই পজিটিভ পরিবর্তন বা তার যে কার্যকলাপ যে তোমাদের লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করার জন্য করেছিল, সেটা তো সফল হয়নি। তো সে তার এত কিছু করার পরেও যে তারপরে তোমার লাইফে এত সুন্দর একটা পরিবর্তন, তোমার নিজেকে নতুন করে একটা ফিরে পাওয়ার পরিবর্তন, সেটা দেখেই সে সেই নেগেটিভ মানুষ, সে তোমার শত্রু, সে কি ভাবছে বা তার মন নেক্সট প্ল্যান কি, সে কি ভাবনা চিন্তা করছে তোমাকে নিয়ে। তো এটাই আজকে আমার মানে যেটা চ্যানেলিং ডাউনলোড। তো দেখি ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিতে চায়। যে তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল সে কি ভাবছে কারেন্ট সিচুয়েশানে, তার মেন্টাল, তার কি চলছে তার মনের মধ্যে তোমাদেরকে নিয়ে। Thank you universe, thank you so much মা Radha, thank you universe. Okay, thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের যে এত ক্ষতি করতে চেয়েছিল, সে তার আমার ভিউয়ার্সের পরিবর্তন দেখে তার মনের মধ্যে কি চলছে, তার নেক্সট প্ল্যান কি, যে এত কিছু করলো তার নেক্সট প্ল্যান কি, যেখানে যে সাফল্য অর্জন করতে পারেনি, তোমার ক্ষতি করা তার যে সব, তার যে এত প্ল্যান ছিল, একের পর এক প্রয়াস করে গেছে, তো সে তো সফল হয়নি। এত কিছুর পরেও যে সে সফল হয়নি এবং দেখছে তোমার পজিটিভ পরিবর্তন, সেখানে তার মাইন্ডে কি চলছে তোমাকে নিয়ে, তোমার শত্রুর মাইন্ডে কি চলছে তোমাকে নিয়ে। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের শত্রুর মাইন্ডে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, thank you, thank you universe, thank you. তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। তোমাদের কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে যে তোমাদের সাথে শত্রুতা করেছিল, তোমাদের লাভ লাইফ ক্ষেত্রে হতে পারে, তোমাদের ম্যারেড লাইফ ক্ষেত্রে হতে পারে। তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। এটা এনার্জি অনুযায়ী হয়, যে যার এনার্জি অনুযায়ী নেবে। ওকে, যতটুকু তোমাদের সাথে এনার্জি ম্যাচ করবে ততটুকু নেবে, জোর জবরদস্তি কিছু নিজের ওপর নেবে না, কারণ এটা জেনারেল রিডিং, প্রত্যেকের জন্য যেটুকু মনে হবে নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, thank you universe. তোমার পরিবর্তন দেখে, আমার ভিউয়ার্সের পরিবর্তন দেখে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করতে চেয়েছিল তার মাইন্ডে কি চলছে কারেন্ট সিচুয়েশানে। ওকে, তার মাইন্ডে কি চলছে কারেন্ট সিচুয়েশানে, আমার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবছে, কি প্ল্যানিং প্লটিং করছে। Thank you universe, thank you so much মা রাধা।
Thank you universe, thank you. Okay, চলো, কার্ড অলরেডি এসে গেছে। Okay, hmm, tower clarify universe, the tower clarify, the tower clarify universe. One more card, আর একটা কার্ডই নেব। আচ্ছা, the tower clarify করলাম, the tower clarify হলো, ক্ল্যারিফাই করলো জাজমেন্ট। দেখো ইউনিভার্সের কার্ড দেখো, দ্য টাওয়ারকে ক্ল্যারিফাই ক্ল্যারিফাই করলো জাজমেন্ট। দেখো তোমার লাইফটাকে কিন্তু সম্পূর্ণ স্পয়েল করার জন্য বা তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে মানে শেষ করার জন্য, সেটা তোমার আর্থিক দিক থেকেও হতে পারে, তোমার রিলেশনশিপের দিক থেকে হতে পারে, যেটা তোমাকে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করা হয়েছে তোমার লাইফে, যেখানে প্রচুর নেগেটিভিটি করা হয়েছে, তোমাকে মেন্টালভাবে তোমাকে বাঁধতে চেয়েছে, যেখানে নেগেটিভিটি করে তোমার আর্থিক স্থিতিকে সম্পূর্ণ লো করে দেয়া হয়েছে, মানে সম্পূর্ণ লো, যেখানে প্রত্যেকটা জিনিসের জন্য তুমি তড়পাবে, প্রত্যেকটা জিনিসের জন্য তুমি মানে এতটাই তুমি ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে যাবে, যেখানে গেছো, যেখানে মানে এক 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 একটা সামান্য জিনিসের জন্য তোমাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, প্রচুর তড়পাতে হয়েছে, প্রচুর মানে কি বলে এটাকে, যেটাকে হাহাকার করা বলে না, যে যখন মানুষের কোথাও জল না থাকে মানুষ কেমন তৃষ্ণার্ত হয়ে হাহাকার করে, ঠিক সেরকম এরকম সিচুয়েশানে তোমাকে ফেলে দেওয়া হয়েছে, যেখানে সামান্য জিনিসের সামান্য জিনিসের জন্য তোমাকে তড়পানো তড়পাতে হয়েছে। এবং দেখো একের পর এক তোমার পিছনে চক্রান্ত করে তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্টাক করতে চেয়েছে। তোমার লাইফে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করা হয়েছে ইন্টেনশনালি। আমি জাস্ট টাওয়ার মোমেন্টটাকে, এই টাওয়ার কার্ডটাকে ক্ল্যারিফাই করলাম, সেটা জাজমেন্ট কার্ড চলে এসেছে, ঠিক আছে। এই সমস্ত কিছু টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করা হয়েছে। দেখো তোমার লাইফে কিন্তু এই সমস্ত কিছু ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে, ইন্টেনশনালি, কারণ প্ল্যানিংয়ে কেউ চেয়েছিল তোমার লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করতে। টাওয়ার মোমেন্ট মানে একটা মারাত্মক লেভেল, যেখানে সমস্ত কিছু সমস্ত কিছু তছনছ হয়ে যাওয়া, সেটা রিলেশনশিপ সব দিক থেকে, শুধু একদিক থেকে নয়, শুধু রিলেশনশিপ তা নয়, রিলেশনশিপ, কেরিয়ার, হেলথের দিক থেকেও, মানে তুমি শুধু রিলেশনশিপ বলতে তোমার পার্টনারের সাথে তোমার রিলেশনশিপ এমনও নয়, তার সাথে জুড়ে তোমার পরিবারের সম্পর্ক, তোমার পার্টনার, তোমার পরিবার, তোমার সন্তান, সব দিক থেকে tower moment create. Tower moment মানে সমস্ত কমফর্ট, তোমার লাইফে যত কিছু পজিটিভ পরিবর পজিটিভ তোমার লাইফে আছে সমস্ত কিছুকে তছনছ করে দেওয়া, সমস্ত কিছুকে নেগেটিভে পরিণত করা, সেই সমস্ত কিছুকে নেগেটিভে পরিণত করেছে এবং সমস্ত কিছুর কিন্তু এন্ড হয়েছে। ইউনিভার্স কিন্তু সমস্ত কিছুর কিন্তু শেষ করেছে এবং এই সমস্ত কিছুর শেষ হয়ে যাওয়ার পর তোমার লাইফ থেকে, এটা কিন্তু তোমার পাস্টের এনার্জি ছিল, এটা কিন্তু পাস্ট এনার্জি ছিল তোমার, যেখানে তোমার লাইফে এই সমস্ত কিছু ক্রিয়েট করা হয়েছে হয়েছিল, যেখানে টাওয়ার মোমেন্ট তোমাকে তোমার লাইফে ক্রিয়েট করা হয়েছিল, যেখানে কিন্তু ইউনিভার্স সমস্ত কিছু ডেড করে দিয়েছে, সমস্ত কিছু, সমস্ত নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ মানুষজন তোমার থেকে সম্পূর্ণভাবে তোমার জীবন থেকে সরানো হয়ে গেছে, ঠিক আছে। তোমার লাইফে সেলিব্রেশন দেখে, তোমার তোমার লাইফে এই সিচুয়েশানে তুমি ছিলে যেখানে ঝামেলা, অশান্তি, মারধর, প্রচুর ডিস্ট্রাকশান, তোমার কাছের মানুষের সাথে, তোমার প্রিয় মানুষের সাথে, তোমার পরিবারের সাথে সমস্ত কিছুকে ডিস্ট্রাকশান ক্রিয়েট করা হয়েছে। এই সমস্ত কিছু কিন্তু ক্রিয়েট করা হয়েছে এবং তোমাদের লাইফে কিন্তু এখন কারেন্ট সিচুয়েশান তোমাদের কিন্তু সেলিব্রেশান ধীরে ধীরে তোমাদের লাইফে আসছে, তোমরা ধীরে ধীরে স্টেবলের দিকে এগোচ্ছ, তোমরা লাইফে ভীষণ একটা সাকসেসের সাকসেস অর্জন করছো তোমরা লাইফে ধীরে ধীরে। এবং তোমাদের লাইফে কিন্তু তোমাদের রিলেশনশিপ ইউনিভার্সের তরফ থেকে কিন্তু হিল করা হচ্ছে, তোমাদের রিলেশনশিপ হিল করা হচ্ছে এবং তোমরা ধীরে ধীরে সাফল্যের দিকে এগোচ্ছ, তোমাদের যে কর্মক্ষেত্রে তোমরা পজিটিভ পরিবর্তন দেখতে পাচ্ছ এবং তোমাদের লাইফে কিন্তু সমস্ত কিছু ধীরে ধীরে একটা পজিটিভ পরিবর্তন, সেটা কিন্তু তোমাদের নেগেটিভ মানুষজন, তোমাদের শত্রু কিন্তু দেখতে পাচ্ছে এবং সে তার মাইন্ডে চলছে যে এত কিছুর পরে এটা কি করে সম্ভব। তার সে তোমাদের লাইফে এটা করতে চেয়েছিল, কিন্তু তোমাদের লাইফে ইউনিভার্স চায় এটা করতে। তোমাদের শত্রু যে, সে তোমাদের লাইফে এইরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করেছিল এবং সে চাইছিল যে এটা সারা জীবন তোমাদের লাইফে থাকুক, কিন্তু ইউনিভার্স চায় এটা তোমাদের লাইফে সেলিব্রেশন, তোমাদের লাইফে সুখ, সাফল্য, সমস্ত কিছু, ঠিক আছে। এই সমস্ত কিছু দেখে তার মাইন্ডে কারেন্ট সিচুয়েশানে যেখানে জাজমেন্ট চলছে, সেখানে তার মাইন্ডে শুধু নেগেটিভিটি, কারণ তার মাইন্ডে পজিটিভ কিছুই নেই। কারণ এতদিন যে জিনিসটাকে কন্টিনিউ ট্রাই করেছে না, এই জিনিসগুলো যে কন্টিনিউ ট্রাই করেছে, এই যে এই নেগেটিভ জিনিসগুলোকে কন্টিনিউ ট্রাই করে গেছে, এই নেগেটিভ জিনিস সমস্ত এই নেগেটিভিটি নিজের মধ্যে রাখা। দেখবে যখন আমরা একটা সাধারণ এক্সাম্পল যেটা, যখন আমরা এক গান বারবার শুনি তখন না আমরা অটোমেটিক সেই গানটা করে ফেলি। আমরা কাজ করতে করতে যে কোনো ক্ষেত্রে এটা তোমরা নোট করবে, গানটা বারবার শোনার পরেই কিন্তু আমরা অটোমেটিক একটা গান আমাদের মধ্যে চলে আসে। ঠিক সেরকম কন্টিনিউ তোমার এই জিনিসগুলো নিয়ে কন্টিনিউ ভাবনা চিন্তা করা, এই জিনিসগুলো কীভাবে কী করব, এরপরে কী করলে ওর লাইফে কী প্রবলেম ক্রিয়েট করা যাবে, এই জিনিসগুলো নিয়ে কন্টিনিউ যেখানে মানে চলে এসেছে এতদিন, অনেক টাফ টাইম, লং লম্বা টাইম, যেখানে আমি এখানে দেখতে পাচ্ছি চার বছর, কারোর ক্ষেত্রে ছ বছর, কারোর ক্ষেত্রে কিন্তু আট বছরও হতে পারে।
ঠিক আছে, কারোর ক্ষেত্রে দু বছর, ঠিক আছে। তো এই যে এই যে কন্টিনিউ, এই যে কন্টিনিউ যে তোমার লাইফে একের পর এক, এই যে তার মনের মধ্যে, তার মাথার মধ্যে যে এই রকম ভাবনা চিন্তা কন্টিনিউ কী করে তোমার তোমার নেগেটিভ করা যায়, কী করে তোমার ক্ষতি করা যায়, সে কী করে পজিটিভ ভাবনা চিন্তা করবে, তাই না? তার লাইফে সবসময় এই নেগেটিভিটি, সে এখন নিজের এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে, যেখানে তার মধ্যে এইসব প্রভাব ফেলছে, যেখানে তার মাইন্ডের মধ্যে কোনো পজিটিভ ভাবনা চিন্তা নেই। সে এখন নিজের লাইফে কী করবে, তোমাকে তোমার পরিবর্তন দেখে সে মানে পুরো তার পাগলের মতো অবস্থা হয়ে গেছে যে এত কিছুর পরে কী করে সম্ভব। সে এখন নিজেকে এবং নিজে যে মেন্টাল ডিপ্রেশনের মধ্যে পড়েছে, যেহেতু তোম সমস্ত কিছু ব্যাকফায়ার হয়ে গেছে, সে যে ডিপ্রেশন থেকে সে কী করে বেরোবে, সেখানেই ইউনিভার্স জাজমেন্ট করছে। যেখানে সমস্ত কিছুকে ব্যাকফায়ার করা হয়েছে, সেখানে অন্য কিছু কীভাবে মানে নেবে, মানে এর এতদিন একটা জিনিস নিয়ে কন্টিনিউ যে ট্রাই করে গেছে তার প্রভাব তো এর লাইফে পড়ছে, এবং যেখানে ইউনিভার্স জাজমেন্ট করছে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, সেখানে আর পজিটিভ ভাবনা চিন্তার বা কোনো কিছু জায়গায় নেই। আর তোমার তোমাকে নিয়ে নেক্সট যেটা করতে চাইছে সেটা হচ্ছে তোমাকে নিয়ে কিছু ভাবার জায়গাতেই নেই, যেটা কারণ তার লাইফে সমস্ত কিছু কারেন্ট সিচুয়েশানে জাজমেন্ট মানে সে ধীরে ধীরে এই এই সিচুয়েশানে পৌঁছাচ্ছে, যেই সিচুয়েশানে যে তোমাকে দাঁড় করিয়েছিল সেই সিচুয়েশানে ইউনিভার্স এখানে জাজমেন্ট করছে, যেখানে এই সমস্ত সিচুয়েশান ধীরে ধীরে তার লাইফে ফিরছে। এবং এখানে সে এটাই ভাবছে যে কি করে নিজে এই প্রবলেম থেকে বেরোবে, কি করে নিজে এখন তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করার কোনো জায়গাই নেই, কারণ ইউনিভার্স যেখানে জাজমেন্ট করছে, যেখানে সমস্ত যে নিজে থেকে যা ক্রিয়েট করতে চেয়েছিল তোমার লাইফে সবটাই তার লাইফে ফিরছে, সেখানে আর নিজে আর এখন সে নিজের প্রবলেমে নিজেই জর্জরিত, নিজে কী করে সিচুয়েশান থেকে বেরোবো, নিজে কী করে সিচুয়েশানটা আগের মতো করবো, সেই সব নিয়েই ভাবতে চিন্তা করছে। এবং যেখানে আর কোনো কিছুই করার নেই কখন, কারণ স্বয়ং ইউনিভার্স জাজমেন্ট করছে এখানে, ঠিক আছে। তো এখন তোমাকে নিয়ে ভাবার সময় বা তোমাকে নিয়ে কী করবে এইসব নিয়ে তার ভাবার সময় নেই, কারণ সমস্ত কিছু ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে, সমস্ত কিছু কিন্তু তার লাইফে ধীরে ধীরে এফেক্টেড করছে। এবং আর কোনো কিছু ভাবনা চিন্তা নেই। এবং তোমার লাইফে যত রকম নেগেটিভ সিচুয়েশান সব কিছু শেষ করে দেওয়া হয়েছে এবং সমস্ত কিছু তার লাইফে ফিরে যাওয়া হয়েছে, ফিরে গেছে, ইউনিভার্সের তরফ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এবং এর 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 লাইফে যত রকম তোমার লাইফে যত রকম নেগেটিভ মানুষজন ছিল তারাও তোমার থেকে কিন্তু দূরে সরে গেছে। ইউনিভার্সের তরফ থেকে তোমার তোমার লাইফে সমস্ত নেগেটিভ মানুষকে তোম নেগেটিভ সিচুয়েশানকে দূরে সরানো হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের যে শত্রু আছে তার আর কিছু বলার নেই, ভাবার নেই, কারণ তার নিজের কর্ম সে নিজেই তৈরি করেছে এবং তার নিজের ফলেই সে নিজেই ভুগবে। সেখানে আর কোনো কিছুর জায়গা নেই। আর এখানে আর কোনো কিছু, যেখানে জাজমেন্ট চলে এসেছে সেখানে আর কোনো কিছু বলারই নেই, কারণ ইউনিভার্সের সমস্তটা ইউনিভার্স প্রচুর সময় দিয়েছে এদেরকে বোঝানোর, কিন্তু বোঝেনি। তো এখন সে তার কারেন্ট সিচুয়েশানে তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করবে বা তোমার কোনো কিছু করবে এরকম সিচুয়েশান তার মধ্যে নেই, কারণ সে মেন্টালি ডিপ্রেশানে অলরেডি চলে গেছে এবং তার সমস্ত কর্ম তাকে ফল দিতে শুরু করেছে। ওকে, এই ছিল আজকের রিডিং। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।